কষ্ট পাইছি, এই কথা বলেন না হিন্দুরা। চলি এই ভাওতাবাজি কথা ছাড়েন। চেয়ারম্যানরা কাজের দিকে হবে ছেলেবেলা নিয়ে তখন কদমতলি আইসা বাস পায় নাই, উঠছি রিক্সায়, রিক্সায় নয়াবাজারে মরে নামবো। তখন এই ওই আওয়ামী লীগের গুন্ডারা ওই পুলিশ ফাঁড়িতে আগুন লাগাই দিছে। তখন আমরা ফিরে যাই, ফিরে যাওয়ার পরে আমরা এলাম সিঁড়িটা আমরা বাবুবাজার সিঁড়িটা নামা ওই আরমানি তোলার মাঠের কিনারটা আসা করছি। আর এই আওয়ামী লীগ একদল নারী ঠেঙ্গা লইয়া ঘুরে যারা যায় মিছিলে তাদেরকে পিটাইবে। আমরা স্বাভাবিকভাবে আসছি রিক্সায় করে, একজন একজন করে রিক্সায় দিছি। এখানে জিরো পয়েন্ট যখন আগে রিক্সা নামছে তখনই হামলা হয়ে যায়, আওয়ামী লীগের নেতারা হামলা করছে। এই প্রেস ক্লাবে যখন সাধারণ ছাত্রীরা যায় তখন আওয়ামী লীগ নেতারা হামলা করে। হামলা করার পরে ওই আগে রিক্সার লোকজন তখন জিপুর মধ্যে পলাইছিল, আবার বাইরে বাইতুল মোকাররমের গেটটা বাইরেছে, আবার পল্টন আছে। তখনই এই ককটেল গুলো ওই আওয়ামী লীগের লেগে এখানে ঘুরায়। আর একদিকে আওয়ামী লীগের এত এত বাপ ফুড়ে, আর একদিকে ওরা দৌড়ায়। এই যে অবস্থা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা কোন সময় মাথা নত করে নাই, জনগণের কথা শুনতেই চায় নাই। তারা তারা কিভাবে একঘেয়েমি করছে ছাত্রদের কোঠা সংস্কার আন্দোলন তারা শুনতে মাইনেই নিতে চায় না। শেখ হাসিনা একদিকে গর্বামি করে, ওবায়দুল গর্বামি করে, কোন সময় মাইনে নেয় না। একের পর এক ওরাদেরও ছাত্রলীগ হত্যা করাচ্ছে। ছাত্রলীগ তোমরা মাঠে নেমে যাও, সাধারণ ছাত্রগো পিটাও, হত্যা করো। বিকালবেলায় পিটান শুরু করলো, পরে রাত্রেই রোকেয়া হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্ররা তখন কান্নাকাটি শুরু করে দিল, আমাকে বাঁচাও বাঁচাও। রাত তিনটা বাজে, তখন কে বাঁচাবে ওদের? ওই ছাত্রলীগের গুন্ডারা লেলিয়ে পুলিশ, এই পুলিশ বাহিনী হত্যা করছে, ধর্ষণ করছে, নির্যাতন করছে। পুলিশ তাদেরকে গুলি করে হত্যা করে ত্যাগ করে ফেলাইছে, অগণিত হত্যা করছে। আমরা সেই খোঁজ খবর লাশের নিতে পারি নাই, কোথায় কে হত্যা হয়েছে, খালি মায়েদের কান্দা শুনছি। এই যে অবস্থা, শেখ হাসিনা পরের দিন বলে তোমরা ফায়ার করো, মিলিটারি বলছে। মিলিটারিরা ফায়ার করতে রাজি না। ওই দিনই শেখ হাসিনা পালাবে। মিলিটারি, আমি সকালতে মোবাইল নিয়ে বসে রয়েছি, দেখি মাঠঘাট খালি।
মাঠঘাট খালি, কি করা যায়? পরে দেখি জনগণ শুরু করছে ঢাকা অভিমুখে ঢাকা আসা। ওই সময় শেখ হাসিনা পদত্যাগ করে। বন্ধুরা, আপনারা জানেন এই দেশে ওই ভারত থেকে শেখ হাসিনাকে এনে এই অন্তর্বর্তী সরকারের ভারত থেকে শেখ হাসিনার আনে বিচার করতে হবে। তার দোসর যত মন্ত্রী আছে, যত ব্যবসায়ী আছে, এই যে কয়দিন আগে যে আন্দোলনের মধ্যে ব্যবসায়ীগুলো মিটিং করছিল সালমান রহমানের নাটক, এই নাটক কালকে ধরা পড়ছে পরশুদিন। সালমান রহমানের আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ছে লুঙ্গি পরা। কিভাবে তারা এখন উন্মোচন হয়েছে জনগণের সামনে। লজ্জা নাই ওদের, শরম নাই। বড় লোকের কোনোদিন শরম থাকেও না, গরিবের শরম থাকে। বড় লোক হলো হারামজাদা, এরা শয়তান ঘুষখোর। কত টাকা বানাইছে সালমান রহমান, শেয়ার মার্কেটে মার্কেটের টাকা মারছে, সাড়ে তিন হাজার কোটি টাকা মারছে, আট হাজার কোটি টাকা মারছে। এই লোকেরাই এই করোনার টিকার টাকা মারছে এই সালমান রহমানের। আর এই আনিসুল হক মন্ত্রী এই শেখ হাসিনার চামচামি করছে বারবার। আমাদের আইন শিখায় এই আনিসুল হক মন্ত্রী। আইন আজকে ওই রিক্সাওয়ালাও জানে, সাধারণ মানুষও জানে। আইন আমরা আজকে ওকে শিখাই দেব কিভাবে আইন শিখতে হয়। মিথ্যাখোর, জঘন্য শয়তান। আরো মন্ত্রী আছে এই দেশেও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ধরতে হবে। কোন রকম ছাড় দেওয়া যাবে না। বন্ধুরা আমার, এই অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস, অধ্যাপক ইউনূস।